কেউ কিন্তু জান্নাত দেখে নাই। হযরতে মুসা আলাইহিস সালাম একবার চাইছিল আল্লাহকে একটু দেখতে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে তুর পাহাড়ে যাওয়ার পরে বলছিল, আল্লাহ আমার বনি ইসরাইল জাতি তো হলো তেরা জাতি, এরা না আমাকে বিশ্বাস করে না, তো আমি একটু আপনাকে দেখতে চাই, সরাসরি দেখতে চাই। আল্লাহ বলছেন কদ নারা, তুমি কখনোই দেখতে পারবা না। শব্দটা এইভাবে ব্যবহার করছেন আরবিতে, কখনোই কখনোই দেখতে পারবা না। তখন মুসা আলাইহিস সালাম, না আল্লাহ আমি দেখবই, যেমনি হোক আমারে দেখার ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের এই পীড়াপিড়ির কারণে বললেন, ঠিক আছে তাহলে তুর পাহাড়ে যাও, তবে শর্ত হলো তোমার সাথে কেউ থাকতে পারবে না। তো মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে সমস্ত জঙ্গলে যত পশু পাখি আছে সবাইকে সরে দিয়েছেন, কারণ আল্লাহর নূরের তাজাল্লি কেউ সইতে পারবে না। সব জঙ্গলে সব চলে গেছে, মুসা আলাইহিস সালাম একা। আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ এবার দেখা দেন। বলে আরেকজন আছে, কে? তো ইবলিস। কারণ ইবলিসও চেয়েছিল এ এক উসিলে আল্লাহকে একটু দেখি। পরে ইবলিসকে এক জোরে থাপ্পড় দিয়েছেন, ওই এক থাপ্পড়ে ইবলিসের এক চোখ কানা। এটা কেউ কেউ মুফাসসির একরাম তাফসিরে লেখছেন, কিন্তু রেওয়ায়তটা এত শক্তিশালী রেওয়ায়ত না। যাই হোক, ইবলিস চলে গেল, আল্লাহর নূরের এক তাজাল্লি আসলো, এমন এক তাজাল্লি হযরতে মুসা আলাইহিস সালাম এরকম হোঁচট খেয়ে পড়ে গেলেন, নূরের তাজাল্লি আর সইতে পারে নাই। এরপরে তার চেহারার ভিতরে নূর চমকাইতেছিল, তখন রুমাল দিয়ে ঢেকে এই বনি ইসরাইলের মজলিসে প্রবেশ করেছেন, ওখান থেকেই রুমাল আসছে। তো আল্লাহর নূরে তাজাল্লি মুসা আলাইহিস সালাম দেখতে চেয়েছেন, কিন্তু সহ্য করতে পারে নাই। ভাইয়েরা আমার, আমি বুঝাতে চাচ্ছি, আল্লাহ তাআলা যত নবী প্রেরণ করেছেন সব নবীকে উম্মতের কাছে দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছেন, কিন্তু কোন উম্মতের কোন নবীর সাথে আল্লাহ তাআলা সাক্ষাৎ করে নাই, কোন নবীকে জান্নাত দেখায় নাই, জাহান্নাম দেখায় নাই। দয়া করেছেন, শুধু মায়া করেছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যেই নবীকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিলেন মেরাজের রজনীতে। আসমানে উঠিয়ে নেওয়ার পরে ওই রজনীতে জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। আল্লাহ তাআলা নবীজির সাথে কথা বিনিময় করলেন, সাক্ষাৎ করলেন, কথা কইলেন। এরপরে নবীজি স্বচক্ষে দেখা ওই জান্নাত জাহান্নামের এসে দাওয়াত দেওয়া শুরু করলেন। বলেন, যেই ব্যক্তির দাম বেশি ওই ব্যক্তিকেই নিয়ে আগে সবকিছু দেখায়, ঠিক কিনা? কারণ সে দাওয়াত দিবে, কিয়ামত পর্যন্ত এই দাওয়াত চলবে। তাহলে স্বচক্ষে দেখিয়ে তাকে একটু শক্তিশালী করে দেই, কারণ স্বচক্ষে যে দেখেছে তার কথা আর যে দেখে নাই তার কথা দুইটার ভিতরে একটু পার্থক্য থাকবে।
এবার বুঝেন আমার নবীর মর্যাদা কত বেশি, কত বেশি আমার নবীর মর্যাদা।